Good evening Prashanta. কেন লাইভে এসেছি সেটা এখন বলছি না, বলবো আর কিছুজন জয়েন হোক তারপরে বলছি। প্রশান্ত কি আজকে ছুটি নাকি বেরোসনি? কি হ্যাঁ, আবার শরীর শরীর বললে হবে না, শরীর আর শরীরের মধ্যে পার্থক্য আছে। কথা ঠিক কর, এখনো সময় আছে।
আমি মানুষটা এমনিতে খুব ভালো, কাউকে কোনোদিনও গালাগালি করি না, মারধর করি না, মানে পারি হাত পা কাঁপে কাউকে বকাবকি করলে। এ উচ্চারণ যদি কারো পরিষ্কার না হয় তাকেও আমি কিছু বলি না কোনোদিন, আমি বলি ভালো করে করবি, ভালো করে করবি, এটাই বলি। তো সেই জন্য বলছি, বুঝিয়ে বলছি, শরীর নয় শরীর হবে। আমার ঘুমানোর টাইম হয়ে গেছে। প্রশান্তর কি নাইট আছে নাকি আজকে তোর? আচ্ছা ঠিক আছে। কালকে তো 1 তারিখ, কালকে কখন ঢুকছিস? আমাকে আবার ফোন করে নিস প্রশান্ত। যাক, সবাই এখানে আছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে লাইভটা একটু আড্ডা মারার জন্য করলাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো, যদি উত্তর দেওয়ার মতন হয়, আমার ক্ষমতায় কোলায় আমি অবশ্যই উত্তর দেব। আর যদি আমার ক্ষমতায় না কোলায় তাহলে তো আমি উত্তর দিতে পারবো না, মানে যদি আমি না জানি সেই বিষয়ে। তো আজকে রাজনীতি ছাড়া কোনো বিষয়ে যার যা ইচ্ছা প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তারপরে আমিও তোমাদেরকে প্রশ্ন করব। প্রথমে প্রশ্ন তোমরা করো, আমি শুনি, তারপরে আমি করব, তোমরা উত্তর দেবে, প্লিজ। তো যাই হোক, আজকে লাইভটা কন্টিনিউ করব না, কারণ খুবই ঘুম পাচ্ছে। কালকে লাইভে, কালকে কথা হবে সব রকম বিষয়। টাটা।